নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবার স্বাগত। তো lokkhi bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী এবং প্রাপক সবার জন্য কিন্তু এই মুহূর্তে রয়েছে বিশাল বড় খুশির খবর। আপনারা সবাই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য lokkhi bhandar প্রকল্প ঘোষণা করেন। ইতিমধ্যে লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধাভোগী। পঁচিশ থেকে ষাট বছর বয়সের সমস্ত মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এমনকি নতুন lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছেন যারা দুয়ারে সরকারে কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীতে, তারা কিন্তু ইতিমধ্যে এই মাস থেকে প্রকল্পের সুবিধা পেয়ে গেছেন। এছাড়া আপনারা সবাই জানেন যে এই বছর বাজেট পেশ করতে গিয়ে আমাদের আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কি বলেছিলেন।
হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। সাম্প্রতিককালে দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রী কর্মসূচিতে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তেরো লক্ষ, বার্ধক্য পেনশনের জন্য নয় লক্ষ এবং বিধবা পেনশনের জন্য এক লক্ষেরও বেশি অতিরিক্ত আবেদন জমা পড়েছে এবং মঞ্জুর হয়েছে। এর ফলে উপকৃত ব্যক্তিদের সামগ্রিক সংখ্যা বেড়ে লক্ষ্মীর ভাণ্ডারে দু কোটি এগারো লক্ষ, বার্ধক্য পেনশনে চল্লিশ লক্ষ উনষাট হাজার এবং বিধবা পেনশনে সাতাশ লক্ষ উনষাট হাজারে পৌঁছেছে।
তো শুনলেন যে lokkhi bhandar প্রকল্পে এবারে তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা পেতে চলেছেন বারোশো টাকা করে, যারা হাজার টাকা করে পাচ্ছিলেন, এমনকি যারা ওবিসি এবং জেনারেল কাস্টে যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন, এবার থেকে কিন্তু এপ্রিল মাস থেকে কার্যকর হওয়ার পরে মে মাস থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকা করে ঢুকবে। তো এবারে প্রশ্ন হচ্ছে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এবারে হাজার টাকা বা বারোশো টাকা নয়, এবারে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে তিন হাজার টাকা করে। তো কারা দিতে চলেছে, এমনকি কবে দিতে চলেছেন, সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে জানতে চলেছেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lokkhi bhandar প্রকল্প নিয়ে কি বলেছেন।
আমি আপনাদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কোথায়? মা বোনেরা কোথায়? হাত তুলুন তো। ওইটা লক্ষ্মীর ভান্ডার। কন্যাশ্রী রেডি থাকো, আমি আসছি। আপনারা যারা আগে পাঁচশো টাকা পেতেন, এপ্রিল মাসের পয়লা এপ্রিল থেকে এক হাজার টাকা পাবেন, সারা জীবন পাবেন।
আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন, আরো দুশো টাকা করে বাড়ানো হলো। এবং যখন আপনাদের বয়স ষাট বছর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার টু, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন।
তো এবারে চলুন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন lokkhi bhandar প্রকল্প নিয়ে
না ঘোড়ার ডিম। আর কি কি লক্ষ্মীর ভান্ডার? আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে, তাই তো? বিশ্বাস করেন তো? করেন তো বিশ্বাস? আমি কথা দিয়ে যাচ্ছি, ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার। ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো।
শুনতেই পেলেন বন্ধুরা, এবার থেকে কিন্তু যদি বিজেপি ক্ষমতায় আসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে lokkhi bhandar প্রকল্পের টাকা হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা ঢুকতে চলেছে। তো আপনারা কি চাইছেন অবশ্যই কিন্তু আপনাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।